আমরা বাঙালি, পৃথিবীর বুকে এমন একটা জাতি, আমরা আমাদের ইতিহাস জানি। বাংলায় দেখেছিলেন যে চুকনগর বধ্যভূমি, সংখ্যক মানুষকে একটি জায়গায় গণকবর দেওয়া হয়, সেটা চুকনগর বধ্যভূমি। চুয়াডাঙ্গা কিন্তু বাংলাদেশকে প্রথম রাজধানী ঘোষণা করা হয়, যার কারণে রাজধানী ঘোষণা করার মধ্য দিয়ে কিন্তু পাকিস্তানিদের এখানে আনাগোনা বেড়ে যায় এবং প্রচুর মানুষকে হত্যা করে। আমার সাথে কিন্তু অত্যন্ত গুণী একজন মানুষ রয়েছেন। স্যার একটু এদিকে ফিরবেন। হ্যাঁ, আমাদের অনিরুদ্ধ স্যার, স্যারকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি, আমাকে আজকে সারাটা দিন আমাকে কিন্তু আজকে সময় দিয়েছেন। বন্ধুরা, আলমডাঙ্গা আমরা বিচরণ করছি, পিছনে দেখতে পাচ্ছেন আলমডাঙ্গা সেই বধ্যভূমি, যেটা পুরো বাঙালি ইতিহাসকে কলঙ্কিত করেছে, যে বধ্যভূমি, যেখানে।